ফের বেফাঁস মন্তব্য করে বেকায়দায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জঙ্গলমহল পুরুলিয়ায় প্রায় দশ বছর ধরে থাকা রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর পদমর্যাদার আধিকারিকদের ভোটের সময় ভিন রাজ্যে গ্যারেজ করার হুঁশিয়ারি দিয়ে বিতর্কে জড়ালেন তিনি। বৃহস্পতিবার পুরুলিয়া জয়পুরের আরবিবি স্কুল ময়দানে পুরুলিয়ার সাংগঠনিক জেলার বর্ধিত কর্মী সভা থেকে এই হুঁশিয়ারি দেন রাজ্যের বিরোধী দলনেতা। ওই কর্মী সভার অধিকাংশ সময় জুড়ে রাজ্যের বিরুদ্ধে তোপ দেগে উত্তেজিত হয়ে পুলিশকে নিয়ে বেফাঁস মন্তব্য করে বসেন তিনি, জানিয়ে পুলিশের মহলে ব্যাপক বিতর্ক তৈরি হয়েছে।
একের পর এক মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে আমাদের একাধিক কর্মী সমর্থককে। ওই পুরুলিয়া জেলার প্রকৃতি মা যা দিয়ে গেছে, পাহাড় পর্যন্ত বিক্রি হচ্ছে, দুটো পাহাড় বেচে দেওয়া হয়েছে। পুরুলিয়া জেলায় কয়লা এখনো চলছে, পুরুলিয়া জেলায় বালি লুট চলছে, জঙ্গল কেটে বলুন তো দশ বছর আগে কত জঙ্গল ছিল, এখন কত জঙ্গল আছে। কাঠ নেই, জঙ্গল ফাঁকা করে দিচ্ছে। আজকে সেই কারণে ডিসেম্বরের শেষ হতে যায়, পুরুলিয়া এখনো সেভাবে শীত পড়েনি, গোটা প্রকৃতিটাকে লুটে খাচ্ছে। এই কাজটা করার জন্য একটা বড় অংশের পুলিশ এখানে পোস্টিং আছে। এরা ভেবেছে কি, ভেবেছে মূল দায়িত্ব থেকে ভোটের আগে সরিয়ে দেব। দশ বছর ধরে এই জেলাতে কিছু সাব ইন্সপেক্টরকে রাখা হয়েছে, টাকা তুলে ভাইপোর কাছে পাঠানো, আর পঞ্চায়েত থেকে শুরু করে সব ভোট ভোটে লুট করা, বিরোধীদের কণ্ঠস্বর রুদ্ধ করা। এদেরকে ভোট এলেই সরানো হয়। সুদর্শন দে, জয়ন্ত চক্রবর্তী, মনোজ রজক, শেখ বারজাহান, সুদর্শন হাজরা, সুদীপ তেওয়ারি, গগন বৈষ্ণব সহ আমরা তালিকা করেছি। এদেরকে নানাভাবে অন্য পোস্টিং এ ডিআইজি থেকে শুরু করে সরিয়ে রাখা হয়।